আজকে তৈরি করে দেখাবো সবজি দিয়ে শুটকি মাছের তরকারি। যারা মনে করেন যে হলুদ মরিচ লবণ দিলেই আসলে তরকারির টেস্ট ভালো আসে, তো তাদের জন্য থাকবে আজকে আমার এই রেসিপিটা। আসলে মূলত কিছু কিছু টিপস অ্যান্ড টেকনিক ফলো করতে হয়, যার জন্য শুটকি মাছটাও কিন্তু অমৃত স্বাদের হয়ে যায়। তো সেই টেকনিক সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, আর শুটকি থেকে কিভাবে ঘ্রাণ ছড়াবে সেটাও দেখাবো। তো এর জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে একটু ভেজে নিচ্ছি হালকা করে। এখানে বড় একটা পেঁয়াজ নিয়েছি। তো হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে এই ভাজা ভাজার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে শুটকি মাছ। তো এই টেকনিকটা হচ্ছে বেশ জরুরি। যখন আপনি শুটকি মাছটা দিয়ে নাড়াচাড়া করবেন, হালকা তেলে একটু ভেজে নেবেন কাঁচামরিচ পেঁয়াজের সাথে, দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াচ্ছে। যত পুরাতন শুটকি হোক আর ঘ্রাণ ছাড়া শুটকি হোক, আপনারা দেখবেন যে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। তারপরে দিয়ে দিবেন কিছুটা রসুন থেতো করা, চাইলে বাটা রসুনও আপনারা ইউজ করতে পারেন। তো এই যে এটা এখন আমি ভেজে ভেজে নিব হালকা। আর এটা ভাজতে গিয়েই দেখবেন যে এত সুন্দর ঘ্রাণ ছড়াচ্ছে, মানে তখনই মনে হচ্ছে শুটকি মাছটা খেয়ে ফেলি। তো যাই হোক, এবার খুব সামান্য অল্প পরিমাণ পানি দেব মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। তো এবার এর মধ্যে হলুদ, মরিচ এবং সেই সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। তো আমি প্রত্যেকটা মশলা দিচ্ছি আর সাথে সাথে সাথেই কিন্তু আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম জিরা পেস্ট এক টেবিল চামচের মতো। এবারে দিয়ে দিলাম লবণ। তো এবারে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। তো সবজির জন্য আমি এখানে আলু, বেগুন এবং সিমটা নিয়েছি।
নিয়ে।
আপনারা চাইলে যে যার পছন্দ অনুযায়ী সবজিটা ব্যবহার করতে পারবেন। তো কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আপনারা সবজিটাকে ছেড়ে দিবেন। আর মশলাটাকে কিন্তু ঢাকনা দিয়ে বারবার ঢেকে নাড়াচাড়া করবেন আর বারবার ঢাকনা দেবেন। তো তেলটা ভেসে ওঠার পরেই কিন্তু সবজিটা দিতে হবে, এটা মাথায় রাখবেন। তো এবারে আমি সবজিটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে মশলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর। এর পরবর্তী আমি খুব সামান্য পানি দেব, জাস্ট কতটুকু আমি এখানে দেখিয়ে দিচ্ছি, হাফ কাপের মতো। এর অতিরিক্ত কিন্তু পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু সবজির টেস্ট এবং শুটকির যে মেইন টেস্টটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আবারও ভালো করে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে নিব। আর মাঝপথে ফিরে আসবো আপনাদের দেখানোর জন্য কোন। তো এই তো মাঝখানে দেখুন পানি কিন্তু উঠে এসেছে, আমি কিন্তু আর একটু পানিও ইউজ করিনি। তো এটাই আমি বারবার ঢাকনা দিব আর এটাকে বারবার নাড়াচাড়া করে সিদ্ধ করে নিব। তাহলে একদম মাখা মাখা একটা ভাব চলে আসবে। কালারটা বলেন আর সবজির কালারটা বলেন, কোনোটাই কিন্তু নষ্ট হবে না।
তো এভাবে কুক করে নিয়েছি দশ মিনিট। দেখুন আমার কিন্তু রান্না একদম শেষ। তো এই যে মাখা মাখা অবস্থা হয়ে গেছে, এই পর্যায়ে কিন্তু আপনারা নামিয়ে ফেলবেন। আর এই মাখা মাখা পর্যায়ের আপনার শুটকি খেয়ে দেখবেন এটা কতটা টেস্ট আর কতটা ইউনিক লাগে খেতে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।